আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, NkTv নিউজে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি খুলনা নগরীর শিববাড়ির মোড় বাবরি চত্বরে। আমাদের সাথে রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা মোল্লা হুসাইন বিন আমজাদ। এখানে আগামীকাল আট দলীয় যে সমাবেশ রয়েছে সেই সমাবেশের প্রস্তুতি কাজ চলছে। আমরা এখন সেই মঞ্চে রয়েছি, মঞ্চের কাজ এখনো চলছে, এখন ছায়নামার কাজ চলছে। আমরা একটু কথা বলবো হযরতের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে আগামীকাল আট দলীয় যে সমাবেশ করা হলো, বিগত দিনে এই মত পার্থক্য নিয়ে কোনোদিন আমরা দেখিনি যে ইসলামিক দলগুলো একসাথে একই প্ল্যাটফর্মে একই মঞ্চে কথা বলবে। তো এর একটা প্রভাব জনমানুষের জনমনে কেমন লক্ষ্য করছেন বা এতে সাধারণ জনগণ খুশি কিনা?
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহুল আযীম। NkTv কে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি জানতে চেয়েছেন যে আমাদের এই যে আট দলীয় যে সমাবেশ আগামীকাল ১ ডিসেম্বর সংগঠিত হতে চলেছে বাবরি চত্বর ঐতিহাসিক। আসলে এতদিন আমরা দেখিনি, সেটা আমরা দেখতেছি। এটা আমাদের, আমরা বলতে পারি এটা আল্লাহ তাআলার অনুগ্রহ আমাদের প্রতি। আমরা এই ভূখণ্ডে আমরা কিছুদিন আগে স্বৈরাচার জালিমের পতন দেখেছি। আমরা সেই পতনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে বিজয়ের একটি দ্বার আমাদের সামনে উন্মোচিত হয়েছে এবং সেই বিজয়ের যে দ্বার উন্মোচিত, তার চূড়ান্ত বিজয় যদি পরিণত করতে চায় তাহলে আমাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো উপায় নেই। ন্যায় ইনসাফ প্রতি যে দলগুলো আছে, যারা ন্যায়কে ভালোবাসেন, ইনসাফপূর্ণ সমাজ কায়েম হোক এটা চান, তারা একটা প্ল্যাটফর্মে এসেছেন। বিশেষ করে সবচেয়ে ভালো লেগেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী আন্দোলন এবং খেলাফত মজলিস মামুনুল হক সাহেবের যে নেতৃত্বে যে এই তিনটি দল যে একত্র হয়, এটা আমাদের জন্য বিরাট রহমত এবং নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার ভিতরে তুলে ধরেছেন যে আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ইমানদার তারা আন্দোলন করবে আল্লাহ তাআলার রাস্তায়। ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, এবং যারা কাফির, অস্বীকারী, বিদ্রোহী, ইসলাম বিদ্বেষী, এরাও আন্দোলন করবে তবে তাগুতের রাস্তায়। এই জন্য গোটা পৃথিবীতে চিরন্তন লড়াই চলবে, দুইটা দল থাকবে, দুইটা লড়াইয়ের ক্ষেত্র থাকবে। আমরা যারা মুমিন, আমরা আমাদের ইমানের দাবি আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে বোঝাচ্ছেন যে ইমানের দাবি হলো আমরা লড়াই করব আল্লাহ তাআলার রাস্তায়। তো ইনসাফপূর্ণ ন্যায়ের সমাজ দুর্নীতি মুক্ত, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়ে যায়, এই বাংলাদেশ আমরা এতদিন শুধু 54 বছর সোনার বাংলা শুধু শুনেই চলেছি, বাস্তবে আমাদের আগেও যারা গত হয়েছেন বা বয়স্ক তারাও দেখেননি, আমরাও দেখতে পাইনি। তো আমরা স্বপ্ন দেখতেছি আলহামদুলিল্লাহ এই আট দলের ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমাদেরকে একটি সোনার সমাজ কায়েম করার তাদের যে উদ্যোগ, আমরা প্রত্যেকটি ন্যায়পন্থী ইমানদার স্বচ্ছ মোমেন যারা, তারা যেন এই কাজের সাথে সম্পৃক্ত হতে পারে। শুধু মোমেন না, যারা ন্যায়কে ভালোবাসে, ইনসাফকে ভালোবাসে, যারা চায় যে মানব অধিকার প্রতিষ্ঠিত হোক, প্রত্যেক ধর্মের, বর্ণের, গোত্রের মানুষ যেন তাদের অধিকার বুঝে পায়, কোনো দুর্নীতি থাকবে না, অন্যায় থাকবে না, লুটতরাজ থাকবে না, হাট দখল, মাঠ দখল, ধান্দাবাজি, চাঁদাবাজি এগুলো থাকবে না। এই কামনা বাসনা শুধু মুসলমান না, যে নাগরিকই চান তারা এই আন্দোলনকে সমর্থন জানাবেন, সহযোগিতা করবেন, শারীরিকভাবে উপস্থিত হবেন, আন্দোলন করবেন, অর্থ করে দিয়ে সহযোগিতা করবেন। আমি এই কামনা করতেছি এবং আশা করতেছি আল্লাহ তাআলা যদি আমাদের প্রতি রহমত যেভাবে বর্ষণ করতেছেন, আমরা যদি আমাদের কাজগুলো করতে পারি, আমাদের যে এখন প্রচেষ্টা চালানো সেটা যদি আমরা চালিয়ে যেতে পারি, আশা করি আগামীতে ইনশাআল্লাহ তাআলা আমরা ইসলামের চূড়ান্ত বিজয় দেখতে পারবো। কোরআনের বিধান দ্বারা এই বাংলার মাটি শাসিত হবে, আমরা সে আশাবাদ ব্যক্ত করতেছি। এই জন্য এনকে টিভির মাধ্যমে আমি গোটা দেশবাসীকে, বিশেষ করে খুলনার বিভাগীয় যারা আছেন, যারা আমাদের অনুষ্ঠান দেখতেছেন, দেখবেন, তাদেরকে আহ্বান জানাবো, আপনারা নির্ভয়ে আল্লাহ তাআলার উপর ভরসা করে পূর্ণ প্রস্তুতি নিয়ে আগামীকালের সমাবেশে চলে আসবেন এবং আপনার এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করবেন। আট দলের যে দাবি সরকারের কাছে, সেই দাবির জন্য আপনাদের উপস্থিতির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ মেসেজ পৌঁছায়, সেই আবেদন এনকেবি টিভির মাধ্যমে আমি গোটা বাংলাদেশবাসীকে জানাচ্ছি।
আপনারা দেখছিলেন যে প্রখ্যাত আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা মোল্লা হোসাইন বিন আমজাদ, উনি কথা বলছিলেন এবং আপনাদেরকে সমাবেশে আসার জন্য অনুরোধ করেছেন। বাবরি চত্বর শিববাড়ির মোড় থেকে M Khairul Islam Niwani, NKTV news, Khulna.